গতকাল আমি একটা আলোচনা করেছিলাম যে বাংলাদেশ দলে পেসার দেখা নাও যেতে পারে দ্বিতীয় ওয়ানডেতে ডে তে উইন্ডিজার পাঁচজন স্পিনারে খেলা এক প্রকার নিশ্চিত সেটার এক্সটেনশন আলোচনা করতে চাই বাংলাদেশ আসলে একাদশে এগারো জন কোন ক্রিকেটারকে কালকের ম্যাচে সিরিজ জয়ের জন্য যে মিশন সেই ম্যাচে নামাবে এবং এই ম্যাচে বাংলাদেশ যদি জিতে যায় তাহলে নয় আর দশের যে ব্যবধান তিন রেটিং পয়েন্টের যে ব্যবধান ছিয়াত্তর উনআশির যে ব্যবধান বাংলাদেশ এবং উইন্ডিজের মধ্যে সেই ব্যবধানও আরো অনেকাংশে কমে যাবে বাংলাদেশের দশ থেকে নয়ে পদার্পণের সুযোগ পারবে উইন্ডিজের পিছিয়ে পড়ে দশে যাবার একই অবস্থা তৈরি হবে তো আলোচনা যে জায়গাটায় সেটা হচ্ছে আপনারা সবাই ইতোমধ্যে হয়তো জেনে গেছেন আকিল হোসেন টি টোয়েন্টি স্পেশালিস্ট এই স্পিনারকে উইন্ডিজ ক্যালিবিওরা বাংলাদেশ এবং বাংলাদেশের বিপক্ষে পরের ম্যাচের আগে ইনক্লুডেড করেছেন তাদের স্কোয়াডে ইন্টারেস্টিং একটা জায়গা রয়েছে সেটা হচ্ছে ঠিক একদিন আগে আকিলের ইনক্লুশন নিয়ে আমরা যখন এই তথ্যটা পাচ্ছি ঠিক একদিন আগে নাসুম আহমেদকে বাংলাদেশ স্কোয়াডের মধ্যে ইনক্লুডেড করা হয় তার ইনক্লুশন একটা বার্তাই দিয়েছিল যে নাসুম পরের ম্যাচে খেলবেন একটা সিরিজ শুরু হয়ে গেছে গাজী আশরাফ হোসেন লিপুরা নাসুমকে গুরুত্বপূর্ণ মনে করে নাই খেলা হবে মিরপুরে চারজন পেশা রেখে দিয়েছেন আমার প্রিয় লিপু ভাই কি কারণে কি বুঝে কোন বুদ্ধিতে কার পরামর্শে এই কামটা করলেন তিনি আমি বুঝি না আপনি মিরপুরে খেলছেন আপনার দলের ম্যানেজমেন্টের পরিকল্পনা হচ্ছে স্পিনিং খেলা আপনাদের পরিকল্পনাই হচ্ছে স্লো অ্যান্ড লো উইকেটে খেলা সেখানটায় আপনার স্কোয়াডে হচ্ছে চারজন পেসার এই পরিকল্পনাটা করতে গিয়ে এই ফালতু একটা প্ল্যান করতে গিয়ে দল ঘোষণা করতে গিয়ে আসলে আপনার স্ট্রেংথের জায়গা যেখানটা স্পিন সেই স্পিন ডিপার্টমেন্টকে গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেল আসলে কোনোভাবে ফিল করতেই পারে নাই এবং ফিল করতে যখন তিনি পারলেন না লিপু ফিল করতে না পারলেও ফিল করলেন ফিলসি মঞ্চ মেহদিয়াসান মিরাজ তারা নাসুম আহমেদকে ইনক্লুড করলেন এবং তারপরে সেই ফিলিং এতটাই ছড়িয়ে গেল উইন্ডিস যে ম্যানেজমেন্ট রয়েছেন কন্টিনজেন্ট রয়েছে তারা হচ্ছে তাজ স্পিনার আকিলকে তার ইনক্লুশন কে গুরুত্বপূর্ণ মনে করলো বিফোর দা আদার টু ম্যাচেস সো পরের ম্যাচটা আগামীকালের ম্যাচটা ইলেভেন আমি আলোচনায় আসছি কতজন স্পিনার খেলবে সেটাও ডিসাইডেড হয়ে গেছে আপনাদের সবই জানাবো ইজ গোয়িং টু বি ব্যাটল স্পিন ভার্সেস স্পিন বাংলাদেশের স্পিনের সাথে উইন্ডেজ এ স্পিন বাংলাদেশ স্পষ্ট এগিয়ে রয়েছে একটা জায়গায় কোথায় সেটা সেটা হচ্ছে নাম্বার স্পিনার বাংলাদেশের ইলেভেনে যেভাবে কমফোর্ট জোনে থেকে আমরা ইনক্লুড করতে পেরেছি লাস্ট কল হিসেবে নাসুমের ইনক্লুশন যেভাবে এনশিওর করতে পেরেছি অতটুকু কমফোর্ট জোনে উইন্ড ইজ নেই প্রথমত দূরত্ব দ্বিতীয়ত বাংলাদেশে এসে এখানকার কন্ডিশনের সাথে মানিয়ে নিয়ে খেলা কোনোটা এত সহজ না বাংলাদেশের ইলেভেনে ওপেনিং এ আবার পরিবর্তন আসছে আসলে কি আসছে সৌম্য সরকার এক ম্যাচ খেলে কি ড্রপ আবারও কি তানজিদ তামিমের উপর ডিপেন্ড করবে টিম টাইগার্স তানজিদ তামিম এবং সাইফ হাসান পরের ম্যাচে ইলেভেনের ওপেনিং পার্টনারশিপ করবেন তারা দুজন এখন পর্যন্ত যে খবর রয়েছে সৌম্য সরকার ই উইল বি গিভেন ওয়ান মোর চান্স আগামীকালের ম্যাচেও সৌম্য সরকার খেলবেন আগামীকালের ম্যাচেও সৌম্য সরকার এবং সাইফ হাসান তারা মিলেই ওপেনিং পার্টনারশিপটা করবেন ম্যানেজমেন্টের এক্সপেক্টেশন যেটা সেটা হচ্ছে প্রথম দশ ওভারের মধ্যে উইকেট যত কম ম্যাক্সিমাম দুই হারিয়ে মোটামুটি ফিফটি সিক্সটি ডান্স অ্যাড করা যায় সৌম্য সরকার এবং সাইফ হাসান সেই কাজটাই করবেন থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এই যে এর পরের আমি পাঁচটা স্পট নিয়ে কথা বললাম সেই স্পটে আলোচনায় আসার আগে পাঁচজন স্পিনার খেলছে সেটা একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই দেখুন সাইফ হাসান হিমসেলফ স্পিনার এবং কার্যকর স্পিনার সেটা তিনি প্রমাণ করেছেন বল হাতেও বল ঘোরানোর ক্ষেত্রেও তার মন সেনা রয়েছে নাসু আহমেদ খেলবে একটু আগে আপনাদের আমরা বলেছি রিশাদ হোসেন আগের ম্যাচে তিনি আর মেরেছেন ছয় উইকেট পেয়েছেন ডান হাতি কোন স্পিনারের এখন পর্যন্ত করা বেস্ট স্পেল একই সাথে ছয় উইকেট পাওয়া বাংলাদেশের ওয়ান ডেতে প্রথম স্পিনার রিষাদ হোসেন পুরো ম্যাচের মোড় ঘুরানোর ক্ষেত্রে তিনি একটা দারুণ ম্যাচ খেলেছেন দারুণ ডে কাটিয়েছেন তেরো বলে ছাব্বিশ এবং পঁয়ত্রিশ রানে ছয় উইকেট প্রথম সাত ওভারের মধ্যেই পাঁচটা উইকেট নেয়া ওই প্রথম পাঁচটা উইকেটই আবার উইন্ডিজের টপ ফাইভ সো রিসাদ থাকছেন তিনজন স্পিনারের কথা বললাম তানভীরকে নিয়ে একটা আলোচনা রয়েছে তানভীরকে কি ড্রপ করা হবে কি হবে না আমি যতটুকু জানি যতটুকু আমার সোর্সেস আমাকে কনফার্ম করেছে তানভীর উইল অলসো বি ইনক্লুডেড তার মানে দুজন বাঁহাতি অর্থোডক্স নিয়ে কন্ট্রোলড ইকোনমিক্যাল এবং ইফেক্টিভ তার সাথে তানভীরও থাকবেন দুজন বাহাতি অর্থোডক্স তাদের সাথে থাকছেন এই দুজনের সাথে থাকছেন রিশাদ হোসেন লেগি এবং সাইফ হাসান মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন সব ঠিক থাকলে তিনি তো খেলবেনি তার খেলা নিয়ে কোনো কথা নেই লাস্ট ম্যাচেও দারুণ বল করেছেন মেহেদী হাসান মিরাজ সো মেহেদী হাসান মিরাজের আমার কাছে মনে হয় তার স্পিনটাকে যোগ করলে পাঁচজন স্পিনার হয়ে যায় আপনি চাইলে নাজমুল শান্তকে ধরলে ছয়টা হতে পারে আমি অত দূর যাচ্ছি না বাংলাদেশ আগামীকাল সত্যি সত্যি পাঁচজন স্পিনারকে বল করাবে পেস ডিপার্টমেন্টে কাউকে কি দরকার রয়েছে নাকি বাংলাদেশে একজন এক্সট্রা ব্যাটার নামাবে সেটাও কিন্তু একটা আলোচনার বিষয় ইউ আর হ্যাভিং ফাইভ স্পিনার এবং সেই জায়গাটায় আপনি কি দুজন পেসার কি ড্রপ করে দিবেন কিনা মুস্তাফিজ এবং তাস্কিন তাস্কিনের খেলার সম্ভাবনা পরের ম্যাচে খুবই ক্ষীণ নেই মুস্তাফিজ পরের ম্যাচে খেলবেন মুস্তাফিজুর রহমান গুরুত্বপূর্ণ সময় উইকেট পেয়েছিলেন এবং মুস্তাফিজের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা এই উইকেটে মানে পৃথিবীর যে কোনো পেসার কতটুকু ইফেক্টিভ হবে সে ফার্স্টেস্ট হতে পারে সুইং করতে পারে মুস্তাফিজের থেকে পৃথিবীর কোনো পেসার মিরপুরের এই ধান খেতে গম খেতে ইফেক্টিভ হতে পারবে না সো মুস্তাফিজুর রহমান এই উইকেটেরই ক্রিকেটার এই উইকেটেরই ক্যারেক্টার মুস্তাফিজুর রহমান থাকছেন একজন পেসার নিয়ে বাংলাদেশ নামবে সাথে পাঁচ স্পিনার ব্যাটিং লাইন আপে যদি বলি তাহলে মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাটিং যে পজিশনটা সেটা পাঁচেই থাকছে আগের ম্যাচে পাঁচে ব্যাট করেছিলেন এবং আমি ওই ম্যাচের আগেও কিন্তু আমি আপনাদেরকে প্রেডিকশনে বলেছিলাম যে মাহিদুল ইসলাম অঙ্কন মেহেদি হাসান মিরাজের ওই নাম্বার ফাইভে ব্যাট করবেন মেহেদি হাসান মিরাজ আপনারা সবাই জানেন নাম্বার ফাইভে এর আগে সিরিজটা খেলেছিলেন এবং মেহেদি হাসান মিরাজে আমার ক্ষেত্রে মনে হয়েছে যে এটা একটা দারুন ডিসিশন যে তিনি নিজে পিছিয়ে গিয়ে অঙ্কনকে চান্স করে দিলেন অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন একটু পেছনে থাকলে বাকিদের জন্য সেটা অনেকটা কনফিডেন্স ক্রিয়েট করে সো মাহিদুল ইসলাম অঙ্কন ডেবু ম্যাচে অসাধারণ খেলেছেন ফর্টি প্লাস ইনিংস খেলেছেন আর কিছুক্ষণ টিকে থাকলে হয়তো বাংলাদেশ স্কোরটাকে আরেকটু স্মার্টার করার ক্ষেত্রে তিনি রোল প্লে করতেন নাম্বার থ্রি এলো করে আলোচনা করছি একটু করার জন্য ওপেনিং বলেছি সৌম্য সরকার এবং নাম্বার নাম্বার শান্ত হৃদয় যদি পাঁচটা ম্যাচ আপনি দেখেন তিনটা ম্যাচেও তিনি ফিফটি করেছেন এখন স্ট্রাইক রেট নিয়ে অনেক আলোচনা হতে পারে ওই সময় উইকেটও পড়ে গিয়েছিল আমি হ্যাপি না অন্তত আরো পাঁচ স্ট্রাইক রেট বেটার হলে আমার কাছে ভালো লাগতো একানব্বই বলে ফিফটি প্লাস ইনিংসটা আমার কাছে ভালো লাগে নাই বাট হৃদয় নিশ্চয়ই পরের ম্যাচে আরো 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 ভালো ক্রিকেট খেলবেন সবশেষ ছয় ম্যাচে চারটা ফিফটি হৃদয়ের সো বাংলাদেশের এই মুহূর্তে ওয়ান ডে তে কেউ যদি প্রপার ফর্মে থাকেন সেই ক্রিকেটারটা হচ্ছেন তাহিদ হৃদয় তাহিদ হৃদয় নাম্বার ফোর নাম্বার ফাইভ একটু বলেছি মাহিদুল ইসলাম অঙ্ক নাম্বার সিক্স মেহদি হাসান মিরাজ এবং নাম্বার সেভেন নুরুল হাসান সোহান আপনার যদি একটু রিকল করে দেখেন যে পাঁচটা উইকেট প্রথম পাঁচটা উইকেট উইন্ডিজের বাংলাদেশ পেয়েছিল যে পাঁচটা উইকেট রিশাদ হোসেন পেয়েছিল তার তিনটাতেই নুরুল হাসান সোহারের দারুণ ইনভলভমেন্ট ছিল থাকে না যে তিনটে চারটে ক্যাচ ধরল এক জোটে ছেড়ে দিলো এবং ঘটনা প্রচুর দেখেছি উইকেটের পেছনে তিনি থাকেন বাট সোহান লাস্ট ম্যাচে যেভাবে উইকেটের পেছনে তার সার্ভিসটাকে অ্যাপ্লাই করেছেন আমার কাছে মনে হয় যে নুরুর হাসান সোহানের ব্যাটিংটাই যদি বাংলাদেশে একটু উপকৃত হয় নেক্সট ম্যাচে নিশ্চয়ই সোহান সেটা চেষ্টাও করবেন তাহলে সবকিছু অন্যরকম হওয়া সম্ভব এই দলটা অনেক ব্যালেন্স হওয়া সম্ভব নাম্বার সেভেন নুর হাসান সোহান এবং পরের যে চারটা স্পট মুস্তাফিজ ছাড়া থাকবেন তিনজন স্পিনার তানভীর নাসুম রিসাদ